ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয় মাত্র চার দিন খালি পেটে কিসমিসের পানি খান তারপরে দেখবেন ফল রক্ত স্বল্পতায় কিসমিস যে উপকারী সেটা অনেকেই জানেন কারণ কিসমিস শরীরে নতুন রক্ত তৈরি করে কিন্তু এটা জানা আছে কি আপনার লিভার বা যকৃত পরিষ্কার করতেও কিসমিসের জুড়ি নেই হা নিয়মিত কিসমিসের পানি লিভারে সাফ হয় গবেষণায় দেখা গিয়েছে কিসমিসের পানি খেলে লিভারে জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয় যার দরুন শরীরের অভ্যন্তরে দ্রুত রক্ত পরিশোধন হতে থাকে অন্তত টানা চার দিন কিসমিসের পানি পান করলে পেট একদম পরিষ্কার হয়ে যাবে পেটের গণ্ডগোল থাকবে না সেই সঙ্গে ভরপুর এনার্জি পাবেন অনেক ডাক্তারও রোগীকে ঔষধের পাশাপাশি কিসমিস প্রেসক্রাইব করেন কারণ কিসমিস হার্টকে ভালো রাখে সেই সঙ্গে শরীরের পক্ষে ক্ষতিকারক যে কোলেস্টেরল রয়েছে তা দূর করে কিসমিসে রয়েছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল কিসমিস না খেয়ে শুধু কিসমিসের পানি খেলেও সেই ভিটামিন ও মিনারেল শরীরে ঢোকে পানিতে ভেজানোর আরেকটা কারণ শকরার মাত্রা কমে রক্ত পরিষ্কার করতে কিডনির পাশাপাশি লিভারকেও ভালোভাবে কাজ করতে হবে তাই লিভার ও কিডনির সমস্যা হলে ক্ষতিকারক পদার্থ শরীরে জমতে শুরু করে আমাদের অসুস্থ করে তোলে তাই লিভার ও কিডনিকে সবসময় চাঙ্গা রাখতে হবে কিশমিস ভেজানো পানি সেই কাজটাই ভালোভাবে করে যার দারুণ হজম শক্তিও বাড়ে যেভাবে কিশমিসের পানি তৈরি করবেন দুই কাপ পানি চারশো এম ও একশো গ্রাম কিসমিস লাগবে কি ধরনের কিসমিস কিনছেন সেটা খুব গুরুত্বপূর্ণ খুব চকচক করছে এমন কিসমিস কিনবেন না তাতে কেমিক্যাল মেশানো থাকে চেষ্টা করুন গাঢ় রঙের কিসমিস কিনতে তাও এমন কিসমিস নিতে হবে যা খুব শক্তও না আবার একদম নরম তুলতুলেও না কিসমিসগুলোকে ভালো করে কয়েকবার ধুয়ে নিন এরপর একটি পাত্রে দু কাপ পানি দিয়ে রাতভাউর কিসমিস ভিজিয়ে রাখুন সকালে কিসমিস থেকে নিয়ে সেই পানিটা হালকা গরম করে সকালে খালি পেটে খেয়ে নিন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অন্য কিছু খাবেন না আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব লাইক ও শেয়ার করুন প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল